সাথে যাব না, আমি আপনার বাজান আপনার বাড়িতে আমি যাব না, এই গভীর জঙ্গলে আমি জীবন যাপন করব, রাত্রি কাটাবো। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে তোমার পিতার নাম কে, হে মেয়ে তোমার আব্বার নাম কে, তাহলে আমি ভুলেও আপনার নাম উচ্চারণ করব না। তবুও সেই যেন পাষাণ বাবা ওই মেয়ের কোনো সমাতে কথা শুনত না, ওই মেয়েকে জীবিত তাকে দাফন করে দিত, তার উপরে পাথর চাপিয়ে মাটি চাপিয়ে তাকে জীবিত দাফন করে দিত। এ আমার মায়েরা, এ আমার বোনেরা, এ আমার বাপজান, খুব ভালো করে শুনে রাখুন, যুগে এমনি করে মেয়েদেরকে হত্যা করা হতো, এমনি করে মেয়েদেরকে জীবিত মেরে শেষ করে দেওয়া হতো। তাদের কোন রকমেরই যেন ইজ্জত সম্মান ছিল না, তাদের কোন রকমেরই মর্যাদা ছিল না। হে আমার ভাইজান, ইসলাম যেন এই মেয়েদেরকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। হে পৃথিবীর মানুষেরা, তোমাদের ছেলে মেয়েদেরকে তোমরা রিজকের ভয়ে কখনোই কতল করবে না, তাদেরকে হত্যা করবে না। এই জন্য আমি তাদেরকে এই জন্য আমি তোমাদের রোজের ব্যবস্থা করি এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরও রোজের ব্যবস্থা করি এবং তাদেরও রোজের ব্যবস্থা করে দেব। কিন্তু আজকে আমরা এমন যেন মুসলমান হয়েছি যে মেয়েদেরকে মান সম্মান দেওয়া হয়েছিল, ওই মেয়েরা নিজেই তাদের মান সম্মানকে মাটিতে মিশিয়েছে, তারাই নিজে তাদের মান সম্মানকে মর্যাদাকে হারিয়েছে। এ আমার ভাইয়েরা, এ আমার মায়েরা, বিশ্বনবী আমার বলছেন, হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত। আল্লাহর নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাতার যেন তোমাদের মায়ের অসম্মানী করা, তাদের যেন বেইজ্জতি করা, তাদের নাফরমানি করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ওয়া ওয়াদাল বানাত, এবং মেয়েদেরকে জীবিত হত্যা করা বারণ করে দেওয়া হয়েছে, হারাম করে দেওয়া হয়েছে। কিন্তু আজকে দেখেন আমরা এমন মুসলমান হয়েছে, অনেক রকম ভাবে অনেক রকম চেষ্টা করে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করে থাকি। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিওটা না রইল তোরা ঈমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিওটা না রইল তোরা ঈমান। সুদ আর রিশওয়াত মান, হায় রে মুসলমান কহন তোর ঈমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা গইল শান, জরিওটা না রইল তোরা ঈমান। कहनो करै छे तू इतना कंजूसी, भूखले मरै छे बगल पड़ोसी। कहनो करै छे तू इतना कंजूसी, भूखले मरै छे बगल पड़ोसी। अरे हरदम तू तोड़ै छे मुर्गा रो रान, हाय रे मुसलमान तोर ईमान। कहाँ रइल इज्जत तोर, कहाँ गइल शान, जरियोटा ना रइल तोरा ईमान। बापे रोई बेटा जो सबसे अच्छा, स्कूल भेजै छे ओकरा हमेशा। अरे लंगड़ा और काना को मदरसा में दान, हाय रे मुसलमान शान, जरियोटा ना রইল তোরা ঈমান, জরিয়োটা না রইল তোরা ঈমান। বানাত এবং তোমাদের প্রতি মেয়েদেরকে কতল করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে।
শুধু তাই নয়, বিশ্বনবী আমার মেয়েদেরকে কতটা যেন সম্মান দিয়েছেন। হে আমার মা, আমার বোনেরা, তোমাদের আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তিকে দুই তিনখানা মেয়ে দিয়ে, চার পাঁচখানা মেয়ে দিয়ে, এক কথায় যাকে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে দিয়ে পরীক্ষা করেছেন, ওই মেয়ের এ আমার মায়েরা বোনেরা আমার খুব ভালো করে শুনে রাখুন, পৃথিবীতে অনেকজন এমন রয়েছেন যাদের তিন চারখানা শুধু মেয়ে রয়েছে, সাতখানা মেয়ে রয়েছে, তাদের ছেলে নেই। যে মেয়েরা তার পিতার জন্য জাহান্নামের আড় হয়ে যাবে, পর্দা হয়ে দাঁড় হবে, জাহান্নামে কখনোই যেতে দেবে না। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন মান আলা জারিয়াতাইনে দাখালতু করুন। এই কথাটি বিশ্বনবী আমার এটা বলেননি যাকে তিন চারখানা ছেলে দিয়ে পরীক্ষা করা হবে। একটা ছেলে হলো ল্যাংড়া, একটা ছেলে হলো কানা, এই মতো করে একটা ছেলে যেন পরীক্ষা করা হবে, ওই মেয়ের পিতা যদি তাদের সাথে ভালো ব্যবহার করে তাহলে ওই মেয়েরা জাহান্নামের আড় হয়ে যাবে। এ আমার ভাইরা, এ আমার মায়েরা, এ আমার বোনেরা, তোমার মাতা পিতাকে রাজি করতে পারো তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যায়। আর যদি তোমার মাতা পিতা তোমার দ্বারাতে নারাজ হয়, অসন্তুষ্ট হয়, তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়। এ আমার ভাইরা, সমাজে আপনি অনেক অনেক দেখতে সুন্দর সুন্দর খাবার খায়, কিন্তু তার যে মা বৃদ্ধা হয়েছে, ওই মা যেন এক মুঠো খাবার জন্য মানুষের দ্বারে দ্বারে হাতে ঝোলা নিয়ে, ব্যাগ নিয়ে যেন ঘুরে বেড়ায়। এই খাবার জন্য দুই মুঠো খাবার তুলে দেওয়ার ঠিকানা হতে পারে। একবার আপনি চিন্তা করে দেখো, চিন্তা করে দেখুন, খুব যেন ভালো করে দেখুন। আব্দুল বারেক, মা বাবা মৃত্যু এবং নানা নানি। জি ভাইজান, একটা হাদিস আর আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। এই মা যে কত মর্যাদার জিনিস, বিশ্বনবী একবার দুইবার নয়, তিন তিনবার বলছেন।
আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছেন, আল্লাহর নবী আমি কার সেবা করব, কার যত্ন করব? আল্লাহর নবী বলছেন তোমার মা, আবার বলছেন তোমার মা, আবার বলছেন তোমার মা। হে আমার ভাই, আমার মা, আমার বোনেরা, এই মায়ের জন্য এতটা মান সম্মান মর্যাদা দেওয়া হয়েছে। আজকে এই যে তারাপুরের যে মাদ্রাসা চলছে, এখানে ছেলেও পড়তে আসে, মেয়েরাও পড়তে আসে। যদি আপনার মেয়েকে দিয়ে এখানে শিক্ষায় শিক্ষিতা করতে পারেন, ছেলেদেরকে যদি শিক্ষিত করতে পারেন, মেয়েদেরকে যদি শিক্ষা যদি আপনি দিতে পারেন, তাহলে একটা মেয়ে একটা পরিবারকে শিক্ষায় শিক্ষিত করতে পারবে, দ্বীনি তালিম দিতে পারবে। ভাই আমার, তাহলে এই মাদ্রাসার জন্য আপনারা সকলেই জানেন যে দিনই সভা করা হয়েছে, আর আপনারাও এই উদ্দেশ্যে এসেছেন যেন আমরা এখানে যাব, কিছু কুরআন ও হাদিসের আলোচনা শুনবো এবং কিছু দিয়ে আসব। জি ভাই আমার, আমার মা, আমার বোনেরা, যদি এই মাদ্রাসার মতো জায়গাতে আপনি দিতে পারেন, বিশ্বনবী বলছেন মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনখানা আমল এমন রয়েছে যেই আমলগুলো যদি আপনি করে যান তাহলে কবরবাসী হয়ে যাবেন, আপনি কবরে শুয়ে থাকবেন তবুও আপনি নেকি পেতে থাকবেন। তার মধ্যে প্রথমে বিশ্বনবী বলছেন সদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া যদি আপনি করে যান, যে মতো মাদ্রাসাতে হয়তো একটা আপনি ঘর তৈরি করে দিলেন, ইয়াতিম তো খানা তৈরি করে দিলেন, মসজিদ আপনি তৈরি করে দিলেন, এমনি করে অনেক রকম কাজ রয়েছে আপনি করে দিতে পারেন ভাই আমার, তাহলে এটাও আপনার সাদকায়ে জারিয়া হয়ে যাবে। আব্দুল বারিক সাহেব খুদুরগাছি থেকে এক হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, তো ইনার আব্বা আম্মার জন্য আলহামদুলিল্লাহ। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন, আল্লাহুম্মা আমিন। একটু আপনারা সকলে এসে বসে যান। যে ধান এবং ভুট্টা এদিকে মেন চাষ, জি আলহামদুলিল্লাহ, একটু আসুন। এবং যে চারটা ক্লাসরুম প্লাস্টার ওয়ালা কেউ এমন আছেন দুই হাজার টাকা করে এই মাদ্রাসার জন্য একটু আসুন। এবং এই মা মা যেন অনেক জনের কবরবাসী হয়েছে, মা অনেক জনের পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। ভাই আমার, এই মায়ের জন্য একটু আপনারা আসুন, এক হাজার দুই হাজার করে আল্লাহর ওয়াস্তে দিয়ে যান। একজন সাহাবিয়া বলছেন, হে আল্লাহর নবী, আমার মা হঠাৎ করে মারা গিয়েছে, এই মায়ের জন্য যদি আমি কিছু সাদকা করি তাহলে মা কি তার নেকিটা পাবে? বিশ্ব নবী বলছেন, হ্যাঁ অবশ্যই পাবে। অনেক লম্বা হাদিস, সংক্ষিপ্তে আমি বললাম। তাহলে যদি মা মারা যায়, পিতা বেশি নয়, আপনার টাকা ধন সম্পদ অনেকই যেন পড়ে চলে যায়, আপনার ধন নষ্ট হয়ে যায়, এই মাদ্রাসাতে যদি আপনি দেন তাহলে আপনার এই ধন টাকা পয়সা সম্পদ আপনার নষ্ট হবে না।